আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই পর্বে দেখব চলতি সম্পদ এবং চলতি দায়, তড়িৎ সম্পদ এবং তড়িৎ দায়। যারা যারা এগুলো মুখস্থ করতে করতে অবস্থা খারাপ, তাদের জন্য আজকের ক্লাসটি। আমরা কিভাবে খুব সহজে চলতি সম্পদ এবং চলতি দায়গুলো মনে রাখতে পারি, তড়িৎ সম্পদ এবং তড়িৎ দায়গুলো মনে রাখতে পারি, আমরা সেটা দেখব। আসো আমরা শুরু করে দেই। তাহলে এই দিকে যা লিখবো চলতি সম্পদ, এই দিকে যা লিখবো চলতি দায়, সহজ হিসাব। তাহলে চলতি সম্পদ লিখো, সকল ব্যয়ের অগ্রিম বা অগ্রিম ব্যয়। এই অগ্রিমের আর একটা নাম আছে অগ্রপ্রদত্ত। এই অগ্রিমের আর একটা নাম কি বলতো? অগ্রপ্রদত্ত, অগ্রপ্রদত্ত। তাহলে সকল ব্যয়ের অগ্রিমটা কি? চলতি সম্পদ। তাহলে সকল অগ্রিম ব্যয় চলতি সম্পদ। যেমন উদাহরণ অগ্রিম ব্যয় বা অগ্রিম বেতন, যে কোনো একটা এখানে ব্যয় বসাই দিবা। অগ্রিম বেতন, অগ্রিম বিজ্ঞাপন, অগ্রিম মজুরি, অগ্রিম বিমা সালামি, যাই হোক না কেন ব্যয়, যে কোনো একটা ব্যয় এখানে বসাই দিলেই কি হবে? সেটা চলতি সম্পদ। তার মানে সকল অগ্রিম, মানে অগ্রিমের পরে যদি কোনো কোথাও ব্যয় একটা দেখতে পাও, সেটা হলো কি চলতি সম্পদ। মানে যে কোনো কোথাও অগ্রিম লেখা দেখলেই শুধু চলতি সম্পদ হবে না, অগ্রিমটা কি অগ্রিম হতে হবে? ব্যয় অগ্রিম হতে হবে। বুঝতে পারলা? তাহলে সকল অগ্রিম ব্যয় যদি আমাদের চলতি সম্পদ হয়, তাহলে সকল অগ্রিম আয় কি হবে বলো তো? সকল অগ্রিম আয় কি হবে বলো বলো? তাহলে সকল অগ্রিম আয় অবশ্যই আমাদের কি চলতি দায় হবে। তাহলে সকল অগ্রিম আয়, এই অগ্রিম আয়ের আর একটা নাম আছে কি বলতো? অনুপার্জিত আয়। কি নাম? অনুপার্জিত আয়। ওকে, তাহলে আমরা দেখলাম সকল অগ্রিম আয়ের আর এক নাম কি? অনুপার্জিত আয়। সকল অগ্রিম ও অগ্রিম আয়ের আর এক নাম হলো অনুপার্জিত আয়। তাহলে সকল অগ্রিম আয় কি? তুমি অগ্রিম টাকা পয়সা নিছো, তুমি সার্ভিস দেওয়ার জন্য অগ্রিম টাকা নিছো, তাহলে সেটা কি হবে? চলতি দায়। বুঝতে পেরেছো? তুমি ধরে নাও সার্ভিস দাও, তো তুমি কি করলা? অগ্রিম তুমি টাকা নিয়ে নিছো, তাহলে সেটা কি হয়? অগ্রিম আয়। আর অগ্রিম আয়ের আর এক নাম কি? অনুপার্জিত আয়। বুঝতে পারলা? তাহলে আমাদের এটা শেষ। এবার আমরা যেটা লিখব যে এটা তো গেল সকল অগ্রিম ব্যয় এবং আয়। তাহলে আর একটা আছে কি? সকল অগ্রিম, এখানে তাহলে তো এবার বকেয়া, হ্যাঁ, সকল বকেয়া আয়। সকল বকেয়া আয় কি হবে? চলতি সম্পদ। আর সকল বকেয়া ব্যয় কি হবে বলতো? সকল বকেয়া ব্যয়, বকেয়া, সকল বকেয়া ব্যয় কি হবে? চলতি দায়। উদাহরণ দেন, বকেয়া ব্যয় কি? তাহলে বকেয়ার সাথে যদি একটা ব্যয় লাগা থাকেই তাহলে কি হবে? চলতি দায়। যেমন বকেয়া মজুরি, বকেয়া বেতন, বকেয়া বিজ্ঞাপন, বকেয়া কি, তারপর বকেয়া বিমা সালামি, এরকম যেটা আসুক না কেন বকেয়া লেখা থাকলেই সেটা কি হবে? চলতি দায়। তাহলে কি বকেয়া আয়, যেমন কি বা আয়ের বকেয়া, মানে যে কোনো আয় যদি বকেয়া থাকে সেটা হবে গিয়ে কি চলতি সম্পদ। বুঝতে পারলা? আশা রাখছি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর দেখবা সকল প্রাপ্য, সকল প্রাপ্য, প্রাপ্য, তার মানে প্রাপ্য কথাটা তুমি যদি কোথাও লাগা দেখো, প্রাপ্যর সাথে তোমার মাথা লাগা থাক সেটাও চলতি সম্পদ, প্রাপ্যর সাথে তোমার মানে তোমার গার্লফ্রেন্ডকে লাগা থাক সেটাও চলতি সম্পদ। এই প্রাপ্যর সাথে যদি তোমার হাত লাগা থাকে সেটাও চলতি সম্পদ, পা লাগা থাকলে চলতি সম্পদ, গরু ছাগল কুত্তা বিলাই যাই থাকুক না কোনো প্রাপ্যর সাথে সেটা কি হবে? চলতি সম্পদ। ঠিক আছে, তাহলে সকল প্রাপ্য যদি চলতি সম্পদ হয় তাহলে সকল প্রদায় কি হবে বলো তো? সকল প্রদায়, প্রদায়, তাহলে সকল প্রদায় কি হবে? চলতি দায়। তাহলে এই প্রদায় কথাটার সাথে যদি গরু ছাগল হাঁস মুরগি কুত্তা বিলাই যা থাকে না কেন কি হবে? চলতি দায়। এটা হলো গিয়ে কুত্তা থিওরি। তাহলে যদি তুমি প্রদায় কথাটার সাথে গরু ছাগল হাঁস মুরগি কুত্তা বিলাই দেখো তাহলে সেটা কি? চলতি দায়। প্রাপ্য কথাটার সাথে যদি তুমি গরু ছাগল হাঁস মুরগি কুত্তা বিলাই দেখো তাহলে সেটা কি হবে? চলতি সম্পদ। আশা রাখছি এটা বুঝতে পেরেছো। এরপর লেখো হাতে নগদ এবং ব্যাংক জমা। হাতে নগদ ব্যাংক জমা, তাহলে এই হাতে নগদ বা ব্যাংক জমাটা কি? চলতি সম্পদ। হাতে নগদ বা ব্যাংক জমাটা কি? চলতি সম্পদ। হাতে নগদ বা ব্যাংক জমাটা কি হবে বলো তো? চলতি সম্পদ। তাহলে হাতে নগদ হবে চলতি সম্পদ, ব্যাংক জমাও চলতি সম্পদ। ব্যাংক জমাটা কিন্তু চলতি সম্পদ, কিন্তু ব্যাংক জমা অতিরিক্তটা কি হবে বলো তো? ব্যাংক জমা অতিরিক্তটা কি হবে? ব্যাংক জমা অতিরিক্তটা কি হবে? চলতি দায়। এই ব্যাংক জমা অতিরিক্ত আর একটা নাম আছে ওডি। ওডি মানে কি? ওভারড্রাফট। ওকে, তাহলে আমরা দেখলাম হাতে নগদ চলতি সম্পদ, ব্যাংক জমা চলতি সম্পদ, ব্যাংক জমা চলতি সম্পদ। এই ব্যাংক জমার সাথে যদি অতিরিক্ত কথাটা লাগা থাকে সেটা কি? চলতি দায়। ব্যাংক জমা অতিরিক্ত মানে কি? ওডি। ওডি মানে ওভারড্রাফট। আশা রাখছি তুমি বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো। এবার আসো, তাহলে এটা তুমি বুঝলা। এবার আর একটা লিখে নাও, আর একটা লিখে নাও, সমাপনী মজুত পণ্য। মজুত পণ্য এটা কিন্তু দ দিয়েও বানান হয়, ত দিয়েও বানান হয়। এখানে চাইলে তুমি দও দিতে পারবা, তও দিতে পারবা, মজুদও হয় মজুতও হয়, বুঝতে পারলা? আর সমাপনী মজুত পণ্যটা কি? চলতি সম্পদ। তাহলে আমরা চলতি সম্পদ এবং চলতি দায় যদি এতটুকু মাথায় রাখি তাহলে মোটামুটি হয়ে যায়। তাহলে সকল অগ্রিম ব্যয় চলতি সম্পদ, তাহলে সকল অগ্রিম আয় চলতি দায়, সকল বকেয়া আয় চলতি সম্পদ, সকল বকেয়া ব্যয় চলতি দায়, সকল প্রাপ্য চলতি সম্পদ, সকল প্রদায় চলতি দায়, হাতে নগদ চলতি সম্পদ, ব্যাংক জমা চলতি সম্পদ, ব্যাংক জমা অতিরিক্ত চলতি দায়, সমাপনী মজুত পণ্য চলতি সম্পদ। বুঝতে পারলা? এখন প্রশ্ন, ভাইয়া আপনি তো শিখাইতে চাইছিলেন তড়িৎ সম্পদ এবং তড়িৎ দায়, আসো শিখাই দেই। এটা কাটা দাও, এটা কাটা দাও, এবং তুমি কাটা দিবা এই সমাপনী মজুত পণ্য, এবং এখানে এটা কাটা দাও, তার মানে বাকি যেগুলো থাকে সেগুলো কি হয়ে গেল। তাহলে যদি তোমাকে তড়িৎ সম্পদ এবং তড়িৎ দায় নির্ণয় করতে বলে তাহলে কি হবে? তড়িৎ সম্পদ কোনগুলা? সকল অগ্রিম ব্যয়, মানে অগ্রিম যত ব্যয় আছে এগুলো একটাও নেওয়া যাবে না, এগুলো আসবে না, এগুলো বাদ দিয়ে এই যে বকেয়া আয়, সকল প্রাপ্য, হাতে নগদ, ব্যাংক জমা, এরকম যত সম্পদ আছে সবগুলো যোগ করতে হবে। তাহলে যত সম্পদ বলতে কি যতগুলো চলতি সম্পদ আছে সবই যোগ হবে। মূল কথা হলো সকল চলতি সম্পদেই তারল্য সম্পদ, শুধু সকল অগ্রিম ব্যয়, এই অগ্রিম ব্যয় এবং সমাপনী মজুত পণ্য এই দুইটা বাদ দিয়ে সবগুলোই কি আমাদের সকল চলতি সম্পদে কি তারল্য সম্পদ। বুঝতে পারলা? সহজ কথা, এই অগ্রিম ব্যয় এবং সমাপনী মজুত পণ্য আমাদের কোথায় আসবে না? তারল্য সম্পদে আসবে না। বুঝতে পারলা? তাহলে তারল্য দায়ে কি কি আসবে না? এই চলতি দায়ের ক্ষেত্রে তো ব্যাংক জমা অতিরিক্তটা আসে, তাহলে ব্যাংক জমা অতিরিক্তটা কোথায় আসবে না বলো তো? তড়িৎ দায়ে আসবে না। ওকে, আশা রাখতেছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে মোটামুটি এই হলো তোমাদের চলতি সম্পদ চলতি দায়, তড়িৎ সম্পদ তড়িৎ দায়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।